নমস্কার, ধরুন যে আপনার বাড়িতে আপনি অনেক বছর আগে বাড়িটাতে রং করিয়েছেন, এবার ওই রংটা আপনার কিন্তু ফেড হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কিছু একটা রঙে হয়েছে, আর আপনি চান যে এই পুরনো রংটাকে পাল্টিয়ে আমরা একটা Luxury paint করব। আগে আমাদের Luxury paint করা ছিল না, কিন্তু এইবার আমরা Luxury paint করব। তো ওই পুরনো দেওয়ালটাতে Luxury paint করতে গেলে আমাদের ঠিক কি কি প্রসেসগুলো ফলো করতে হবে। পুরনো দেওয়ালটাতে ওয়ালটাতে আপনি ডাইরেক্ট Luxury paint করতে পারবেন না। ওই পেন্টটা করার আগে আপনাকে কিছু কিছু জিনিস ফলো করতে হবে, তবেই আপনি পেন্টটা করতে পারবেন। তো সর্বপ্রথমে আপনাকে বলি, ধরুন যে আপনার বাড়িতে মানে বা ঘরে যে যেটাতে আপনি Luxury paint করাতে চান, তো ওয়ালটা তো আপনার অনেক দিনের পুরনো। এবার সেই ওয়ালে যদি কোথাও ড্যাম হয়ে থাকে, নোনা ধরে থাকে, বা পেন্টটা দেখবেন যে পেন্ট যেটা রং আছে রংটা কিন্তু খবলে খবলে পড়ে যাচ্ছে, এরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটার আগে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট কীভাবে করবেন? ট্রিটমেন্ট যে তার ব্রাশগুলি পাওয়া যায় না মার্কেটে, হার্ডওয়্যারের দোকানে, তার ব্রাশটা দিয়ে পুরনো পেন্টগুলো আছে ওগুলাকে ভালো করে ঘষে ঘষে আপনাকে ফেঁকতে হবে, বা পুট্টি করার যে পাত্তিগুলো থাকে সেই পাত্তিগুলো দিয়ে ভালো করে ঘষে ঘষে, মানে দেওয়ালের উপরে যেন লুজ পার্টিকেল না থাকে, পুরনো পেন্টগুলোকে যে করে হোক মানে যতটা সম্ভব, যদি দেখা গেলো পেনটা অনেক দিনের কিন্তু খুব স্ট্রং হয়ে আছে বা মোটা সোটা শক্ত হয়ে আছে, সেক্ষেত্রে আপনাকে কত কত আর কষ্ট করে ওটাকে তুলতে হবে না, ওটা এমনিতেই হার্ড হয়ে আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, পুরো ওয়ালটাকে সাফ সাফাইয়া করে নেব। সাফ সাফাই করার পর যদি কোথাও আমাদের ড্যাম মনে হয় যে ভাই এই ওয়ালটাতে ড্যাম আছে, তো ওই ড্যামটা ট্রিটমেন্ট করতে হবে। কিভাবে ট্রিটমেন্ট করবেন? এশিয়ান পেন্টের হাইড্রোলক এক্সট্রিম বলে একটা কেমিক্যাল আছে, একটা পেন্ট আছে, ঠিক আছে, ড্যাম প্রুফ যাকে বলা হয়। এই এশিয়ান পেন্টের হাইড্রোলকটা দিয়ে আপনাকে দুটো কোট ভালো করে করে নিতে হবে ওই ড্যাম জায়গাগুলিতে যেখানে ড্যাম আছে। এবার দুটো কোট করার পরে তারপর আপনি কি করবেন, আপনি Luxury paint করবেন। তো সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথমে আপনাকে করতে হবে এক কোট ওয়াল প্রাইমার করতে হবে। পুরো রুমটাতে এক কোট ওয়াল প্রাইমার আগে করে নিলেন। এক কোট ওয়াল প্রাইমার করে নেওয়ার পরে আপনি এবার পুট্টি করবেন। আপনি Luxury paint করবেন তো আপনাকে পুট্টি অবশ্যই করাতে হবে। এবার Luxury যদি পেন্ট করান সেক্ষেত্রে আপনাকে লিকুইড পুট্টিটা করাতে হবে, যেটা বালতির মধ্যে আসে। দেখুন পুট্টি কিন্তু দুই ধরনের, একটি হচ্ছে আপনার লিকুইড পুট্টি, একটা সিমেন্ট বেস পুট্টি। তো আপনি Luxury paint করাতে গেলে কিন্তু লিকুইড পুট্টিটা দিয়ে আপনাকে করাতে হবে, তাহলে দেওয়ালটা স্মুথ ভালো হবে আর ফিনিশিংটা ভালো আসবে। তো প্রথমে আমরা এক কোট ওয়াল প্রাইমার করে নেব। এক কোট ওয়াল প্রাইমার করে নেওয়ার পরে দুই কোট আমরা লিকুইড পুট্টিটা করে নেব, ঠিক আছে। এবার দুই কোট লিকুইড পুট্টি করার পরে ওয়ালটাকে আমরা ভালো করে সেন্ডিং করব, ঘষাই করে নেব। ঘষাই করে নেওয়ার পরে এবার টপ কোটে আমরা কি করব, দু কোট Luxury paint করব।
এবার আপনি বলতে পারেন যে ভাই Luxury paint এশিয়ান পেন্টে যদি আমরা করি তাহলে ভালো কোনটা হবে? দেখুন, যদি আপনি শাইনিংওয়ালা পেন্ট চান, যে আমরা রংটা করার পর যেন একটু রংটা চকচকা চমক ভাব থাকে, তাহলে আপনি এশিয়ান পেন্টের রয়্যাল শাইন বা রয়্যাল গ্লেজকে করতে পারেন। আর আপনি যদি চান যে না আমাদের একটা মেট ফিনিশের পেন্ট চাই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এশিয়ান পেন্টের রয়্যাল লাক্সারি ইমালশনটা করতে পারবেন, ওটা কিন্তু মেট ফিনিশের পেন্ট। ঠিক আছে? কোনো যদি সমস্যা হয় বন্ধুরা পেন্ট করতে গিয়ে, তাহলে আমাদের কমেন্ট করবেন, আপনার ওই কমেন্টের জবাব কিন্তু আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।